ये क्या है?
কি কোন স্যার, আমরা তো ওমর পায়ের মতো লাগে।
স্যার এ বিষয়ে পরে কন, আগে আপনার সেন আটকান।
আলাদা তুতলে কথা তুতলে মায়া পাঠাই দিল, আমি পারলাম না। দেখ তোকে তো স্মার্ট বেটা, আজ যারা পছন্দ কইরি সারবো। আর প্রেম করতে যাচ্ছে মাইয়া লোক, এ মাইয়া চলে যাচ্ছে, মাইয়া লোক প্রেম করতে মাইয়া চলে যা।
বেবি তোমার পাপ পাপ।
কি রে ইয়ে আবার কি হইছে? বেগুন তো এক লোক ভরিছি, কোনো জ্ঞান টেনশন আসেনি আবার। কি রে মামা এনে কি হইছে? তোরা তো বেগুন এক লোক ভরিছিস, কোনো জ্ঞান টেনশন হইছে নি?
আরে না বেটা, তুই কি পাগল নাকি? বেগুন প্রেম করতেছে মোবাইলে, গার্লফ্রেন্ডের লগে কথা দিছে।
কি রে শালার, এগুলো মাইয়া তো মাইয়া ফটা কেমনে, আমি এটাই বুঝি না। চারিদিকে সব প্রেম, সানা আন্ডা কোনটা যে আছে বেগুনি প্রেম করে, মাইয়া এটা ফটা কেমন আমি এটাই তো বুঝি না। দিয়ে একটু জিজ্ঞেস করি কেমনে ফটায়, আমি একটা ফটাই জানি। কি রে মামা কার লগে কথা কস? মামির লগে?
গার্লফ্রেন্ডের লগে কথা কই।
মামা তোর এটি ফটাস কেমনে রে?
আরে বেটা এটা কোনো ব্যাপার হইলো বেটা, টিকটকের তন ফটাইছি আমরা, টিকটকের না টিকটকের তন ফটাইছি বেটা।
সারা জীবনে টিকটক করতে পারলাম না, মাইয়াও ফটাইতে পারলাম না। কি রে মামা তুই কেমনে ফটাইছস?
আরে বেটা এটা কোনো ব্যাপার হইলো?
শালা তো তুতলে কথা, তুতলে মায়া পাঠাই দিল, আমি পারলাম না। দেখ মামা তোর হিগার বান্ধবী টান্ধবী নাই? আমি তো প্রেম টেম করি না, যদি ফটাই দিতে ভালো হইতো আর কি একটু।
আরে বেটা বান্ধবী টান্ধবী নাই, এটা একটা প্রেমের টিম আছে, টিমে ভর্তি হইতে হইব।
প্রেম করলো টিম হয়, জীবনে প্রথম শুনলাম। আচ্ছা মামা এই টিমটা কোন জায়গায়? আমিও যাই ভর্তি হমু।
বেটা আমি তো জানি না, আমার শিখাইছে ওই আয়, ওর কাছে যা।
মামা মালটি কেমনে পাঠাইছিস তোরা?
হাপ বেটা, এটা তোর মাল মনে হয়। মামি ক মামি ক।
ও মামা মামি I I একটু পড়াইতাম আমি প্রেম টেম করতে পারি না তো, কেমনে পড়াইছিস আর একটু ক।
এবার লাইনে আইছ তুই। এখান দিয়ে একটা যাবি, তিন রাস্তার মধ্যে দেখবি, এরপর দেখবি একটা স্কুল, এই হেন পড়ায় যা।
মাল যেমন পড়ে ছাড়মু।
ঠিক আছে, প্রেম কিভাবে করে আমরা এটা শিখবো।
ও তো দে পাই গেছি প্রেমের স্কুল। স্যার এটা কি প্রেমের স্কুল? প্রেম শিখানো হয় এনে?
না, এটা ডিবি আর ভাতের হোটেল।
স্যার আমি নতুন একটা প্রেম করতে চাই, সবাই প্রেম করে, আমি একটু শিখতে চাই আর কি, যদি অনুমতি দেন তাহলে আমি একটু ওই আপুর পাশে একটু বই। হ্যাঁ
ঠিক আছে, যাইব।
আমার পাশে সিট খালি আছে, বসতে পারো।
বেটা, এটা কি পাবলিক প্লেস নাকি?
সরি স্যার, ভুল হয়েছে, আর হবে না।
আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, কিভাবে মেয়েদেরকে ফাঁদে ফেলানো যায়, কিভাবে মেয়েদেরকে আমাদের প্রতি আকর্ষণ করা যায়।
স্যার এ বিষয়ে পরে কন, আগে আপনার সেন আটকান।
স্যার ফাঁদ দিছে।
কত বড় সাহস আমার স্কুলে বাদ দেয় কে রে? এই বেটা চুপ থাক, হালা বোবা টোবা কই থেকে আইয়ে।
স্যার বোবাই কি কইছে আমি বুঝছি, বোবাই কইছে এই ফাঁদ দিছে আর বোবাই শুনছে।
সাইলেন্ট। এখন আমরা শিখবো কিভাবে প্রেম করে।
স্যার আমার সাথে একটু করেন।
এই চুপ থাক, এমনিতে একটা লিখেছে আর একটা লিখে দিছাস। এই আসবি দাঁড়াও।
Yes sir.
বলো তো প্রেম কিভাবে করতে হয়?
প্রথমত স্কুল ছুটি দিলে আমরা স্কুলের সামনে যাব, তারপরে মেয়েরা হাইটে গেলে অগরে প্রেমের প্রস্তাব দেবো, যদি রাজি না হয় অন্য দইরা টান দিব।
কি উনারে ও এটি শিখেছি এতদিন ধরে, এটি শিখেছি। এ বাসা তুই দাঁড়া, তুই বল বল কেমনে মায়া পড়তে হয়?
স্যার একটি মেয়েকে প্রপোজ করলাম, কিন্তু মেয়েটি রাজি হয় নাই, তাই তার মাকে প্রপোজ করলাম। এটাই ভালোবাসা।
স্যার আমি কিছু কইতে চাই।
কি কবি ক?
স্যার যেভাবে ওরা বলছে এভাবে মেয়েদেরকে পটানো একদমই অসম্ভব। আমি একটা সহজ উপায় পেয়েছি, সেটা হচ্ছে আমরা সবাই মিলে একটা সংগঠন করব আর প্রত্যেকদিন গাছ স্কুলের সামনে যাব, গিয়ে মেয়েরা যখন ছুটি দিবে তখন আমরা সবাই মিলে মেয়েদেরকে প্রপোজ করব। যদি ওরা রাজি না হয় তাহলে ওদেরকে ধরে আমরা পাট খেতে নিয়ে যাব, সেখানে আসলে আপনাকে একটু বাঘ দিব।
এই
বাপরে, কি দেখো তাইতাম। আচ্ছা ক লোকেশন ক কই আইতাম? বন্ধু বন্ধু আর গার্লফ্রেন্ড আর যাইতো কইছে, আয় আমরা দেখা করতে যাম, তোরা বাইতে রেডি হইয়া।
কোনায় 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 তো কইছে?
তোরা যাই আর হুন্ডাটা লয়া আর বাইতন রেডি হয়ে যা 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 যা। কি রে গুলো না আইয়া না কা এ বেটা হল্লা হল্লা। কি রে বন্ধু, আরে সুন্দর লাগে তোকে তো স্মার্ট বেটা, আজ যারা পছন্দ কইরে সারবো।
ও বেটা তোর তো আসতে লাগে, উঠ উঠ উঠ।
হ্যাঁ চল চল চল। I love you. তেরি তো আজকে খাইছি আজকে তোমাদের।
তোর বলের গোষ্ঠী গেলাই প্রেম করবো না, প্রেম করার আগে আমি সেকে খেয়ে যাই।
জীবনে কি পুরো কবল করতে এদিকে যাই এদিকে বিপদ। জুতাটা শিরের সময় এখনই হইলো। ভাই লাগ রে ভাই, লাগ লাগ লাগ। কি রে ভাই লাগতেছে নাকি? লেগে লাগুস না রে ভাই, লাগ।
হ্যাঁ স্যার, কি হয়েছে স্যার?
আচ্ছা তুই কত আর কি চেহারা সুরত খারাপ দেওয়া যায়?
না তো স্যার।
আচ্ছা তুই কস না, আর পাঞ্জাবি চুলে চেহারা সুরতে কি আর কেন ঢক দেওয়া যায় না?
কি কোন স্যার, আমরা তো ওমর ফায়ার মতো লাগে।
ইয়াল্লাই মূলত সমস্যা, ইয়াল্লাই মূলত সমস্যা রে।
আচ্ছা আপনি কান্নার লগে আর ওমর ফায়ার লগে সম্পর্কটা কি বুঝলাম না তো।
আরে গাদা, এটাই তোরে বুঝাইতাছি। এই যে ওমর অন ফায়ারে সিঙ্গেল না,
হ
ইয়ে কোনো মাইয়ের পাত্তা জানি কো ইয়াল্লাই তো মূলত সমস্যা।
না তো।
ইয়াল্লাই আর প্রেম করতে যাচ্ছে মাইয়ার লোক, এ মাইয়া চলে যাচ্ছে, মাইয়ার লোক প্রেম করতে এ মাইয়া চলে যা, চলে তো জানা। প্রেম করতে চাইলে একের পর এক বাধা, ইউর মাইয়ার কাছে আইতো চা, আমি মাইয়ের কাছে যাইতে চাই, কিন্তু ইয়ার মাঝখান দিয়ে সুই ঢুকি যায়, সুই।
কি এসে কি যায়
তুই বুঝতে পারি না, বুঝতে পারি না। মাইয়া জনার কাছে আইয়ে তখন আর একটা একটা সমস্যা, মাইয়া জনার কাছে আইয়ে তখন হয়তো জুতা সিরিজা, আর নাইলে কোনো না কোনো সমস্যা আর কাছে আইতেছে না। কিল্লাই মরণ পায়ের মতো হয়েছি। এটা তো প্রেম করতে চায় না, আজ এখন করতে চায়, এটার মধ্যে বাধা ইয়ে। তুই এটার একটা সমাধান দে রে, তুই এটার একটা সমাধান দে।
আমার আমার মরে যাবে পাগল হয়ে গেছে।
বেগুনের প্রেম হয়ে গেছে, আর প্রেম হলো না রে, আমার কি আর প্রেম হবে না রে? আয়ার ব্যস্ত না, শেষ।
স্যার স্যার গো, ও স্যার, আর আগে কোনো মরে টরে গেছি স্যার? আর আগে মরে টরে গেছি। আর নাকটা ঠিকই ধরে একদম আসেনি।
আরে আমার স্যার মরে গেছে গো, স্যার স্যার মরে গেছে রে, আরে স্যার মরে গেছে রে, স্যার ও স্যার স্যার তো মরে গেছে রে স্যার, ও স্যার স্যার গো স্যার মরে গেছে গো স্যার মরে গেছে, স্যার মরে গেছে, স্যার মরে গেছে, স্যার মরে গেছে, স্যার মরে গেছে। ভিডিও শেষ, বাচ্চা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের ভরসা এবং সাপোর্টে। তো যারা যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং ভিডিওর কোন অংশটুকু আপনাদের ভালো লেগেছে ওইটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কীরকম টাইপের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।